আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আপু আপনার নামটা কি?
জি ভাই, আমার নাম বৃষ্টি আক্তার।
বৃষ্টি আক্তার। হোম ডিস্ট্রিক্ট?
রাজশাহীতে।
রাজশাহী। তো আপু আপনার পরিবারে কে কে আছে?
জি। পরিবারে শুধু আমি আর আমার মা আছে, আর কেউ নাই।
ও আচ্ছা। তো আপু আপনি এই আমাদের ক্যামেরার সামনে মূলত কেন আসছেন?
শুনেছি আপনাদের এই ক্যামেরার সামনে দাঁড়ালে নাকি বিয়ে হয়, পাত্র পাত্রী বা ভালো পাত্র পাওয়া যায়, এজন্য।
ও আচ্ছা, মানে মূলত আসছেন এখানে একটা জীবন সঙ্গীর জন্য নাকি?
জি, ভালো একটা পাত্র খুঁজতে।
ও আচ্ছা। তো আপু আপনাদের পরিবারটা তাহলে কিভাবে চলতেছে এখন?
আসলে খুব কষ্টে চলতেছে। আমার মা মানুষের বাড়িতে কাজ করে, এইভাবে কোনো রকম আর কি চলতেছে আমরা।
ও আচ্ছা। আপু আপনার বয়সটা কত?
আমার বয়স পঁচিশ বছর চলতেছে।
পঁচিশ বছর চলতেছে। আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, একবার হয়েছিল, কিন্তু জামাই হচ্ছে নেশা টেশা করে, তো মারধর করতো।
ও আচ্ছা।
এরকম নেশাখোর জামাইয়ের সাথে তো সংসার করা যায় না, তাই ছেড়ে দিয়ে চলে আসছি।
জি জি বুঝতে পারছি। তো এখন আপনি যে এখানে আসছেন, তো আপনার লাইফ পার্টনারটা কেমন বয়সে চাচ্ছেন?
বয়স কোনো বিষয় না, মোটামুটি একটা ভালো মনের মানুষ যে আমাকে ভালো রাখবে, আমার মার দেখাশোনা করবে, এরকম।
মানে আপনার সম্পূর্ণ দেখাশোনা করবে এরকম?
জি, আমার দায়িত্ব নেবে পুরোপুরি।
জি জি বুঝতে পারছি। তাহলে ভালো হলে আপনি বিয়ে শাদী করবেন তাকে।
জি।
তো আপনার কি আপু, এই যে আপনি যে শাড়িটা পরছেন, ও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস পরছেন, তো এই ড্রেসটা মূলত কার?
এই ড্রেসটা তো আপনাদেরই দেয়া, এত দামি ড্রেস তো কেনার সামর্থ্য আমার নাই।
ও আচ্ছা। ও আচ্ছা। তো যাই হোক ভাই, দেখেন একটা মেয়ে কতটা দরিদ্র হলে পারে আপনার ক্যামেরার সামনে আসে। তো আসলে ভাই বলার মতো কিছু নেই। আর আপু আপনার উচ্চতা কতটুকু?
আমার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি।
ও আচ্ছা। আপু আপনি লেখাপড়া তো কত কতটুকু করছেন?
যে আমি এসএসসি পাস করছি, তারপরে পড়াশোনা করতে পারি নাই।
ও আচ্ছা, মানে কি আর্থিক সমস্যা ছিল?
জি।
ও আচ্ছা। মেয়েটা দেখেন আসলে ভাই, মেয়েটা অত্যন্ত ভালো, নম্রভদ্র, কথাবার্তা অত্যন্ত ভালো। তো যদি কেউ তাকে পছন্দ করেন, তো আবার একটা কথা, আপনার কি ফোন আছে?
না ভাই, আমার কোনো ফোন নাই।
ও, ফোন নেই। ও আচ্ছা।
না, আমার একটা বাটন ফোন আছিল, এটাও নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা, একটা বাটন ফোন ছিল, তার নষ্ট হয়ে গেছে না?
জি।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই যে এই পেজের মাধ্যমে, এই ইউটিউবের এই ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।
ও আচ্ছা। যাই হোক, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে নাকি?
জি।
আচ্ছা। আপু আপনি কি খেতে ভালোবাসেন?
আমি আমি নর্মালি সাদা ভাত, মাছ, গরুর মাংস এগুলাই আমার পছন্দ।
জি। ও আচ্ছা। তো আপু আপনি কি এই দুই তিন মাসের ভিতরে কোনোদিন কি গরুর মাংস খাইছিলেন?
না।
ও আচ্ছা, মানে কেনার মতো সামর্থ্য নেই নাকি?
না,
ও আচ্ছা। তো আপু আপনার বিয়ে শাদী হলে হয়তো বা আপনার হাজবেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, কক্সবাজার বা সৌদিতে হজ করার?
সেটা তো অবশ্যই আছেই। যদি বাংলাদেশের মধ্যে কক্সবাজারে যাওয়ার অনেক ইচ্ছা আছে, যাওয়া হয় নাই কখনো।
ও আচ্ছা, মানে ইচ্ছা আছে কিন্তু কোনো উপায় নেই নাকি?
না, উপায় হয় নাই।
ও আচ্ছা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। এ বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।